টেকনাফে ডাকাত অপহরণ আতঙ্ক, রাত জেগে পাহারায় স্থানীয়রা। ধানমন্ডিতে মারধরের শিকার সেই নারীকে জুলাই হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখাল পুলিশ। বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ। ময়মনসিংহে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, সাড়ে দশ মাসে সতেরো মৃত্যু। ইন্দোনেশিয়ায় ভূমিধসে ছয় জনের মৃত্যু, সতেরো জন নিখোঁজ। পঁয়ত্রিশ বছর পর মিয়ানমার থাই সীমান্তে মডং শহর দখলে নিল কারেন বিদ্রোহীরা। দুইশোটির বেশি খাদ্যপণ্যের শুল্ক প্রত্যাহার করলেন ট্রাম্প। জোহরান মামদানির প্রশাসনে কাজ করতে পঞ্চাশ হাজার আবেদন। একচল্লিশ বছর ধরে হেঁটে হেঁটে পত্রিকা বিলি করেন গাইবান্ধার রহিম। এগারো কিলোমিটার সড়কে চলে তেইশ।